এই এটা খুলে না রে, এটা লাইভ আমার যাইতাছে গা।
তোরা গাড়ি বেচে দেবো, তোরা গাড়ি বেচে দেবো।
কিন্তু আছে একটা গাড়ি।
মামা, গাড়ি কিন্তু আমি বুদ্ধি দিচ্ছি, আমার একজনে কয়।
হিপের মধ্যে দিবে।
পাগল হইছস তুই? ফার্স্ট মডেল গাড়িটা, ফার্স্ট মডেল।
মামা, মামা, গাড়ি কিন্তু আমি ভালো করে দিয়েছি।
টক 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 করে।
হ্যালো বন্ধুরা, লাইভে সবাই চলে আসেন, চলে আসলাম।
দাম থামনো একটা। দিছে না গাড়িটা, হ্যাঁ, আইসি হইলে বেচবো। আমার
অত দাম দেখি না।
গাড়িটা কি তাই না? গাড়িটা মা ওটা টিয়া নাই, নাহলে আমি এই গাড়িটা লইলাম।
সবাই একটু চালু, ঝটপট ঝটপট জয়েন হয়ে যান, সবাই একটু চালু, ঝটপট জয়েন হয়ে যান।
কোন বড় গাড়ি কিন্তু ওটার একটা সুযোগ দেয় আছে, ভালো মন্দ।
আমার সুযোগ দেয়, হ্যাঁ, কম বুঝে আমার।
তোরা লয়ে
প্লিজ কে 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 লাইভে যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করেন।
আমরা বাত মারি।
চলে আসলাম আপনাদের মাঝে লাইভে সময় দেওয়ার জন্য।
না, আমি বলতাম না। বললো যে 50 গাড়ি, 50 আমার রিজিক কেউ নিতে পারতো, হ্যাঁ, রিজিক আমি নিতে পারতাম না, এটা ভুল ধারণা।
নাম করে না
আমার মুখে অন্তত শুনতাম, অনন্তকাল শুনতাম, কিতা কইছি জানো?
প্লিজ সবাই একটু চলে আসেন লাইভে, আসেন সবাই মিলে একটু আড্ডা দিই, একটু সময় কাটাই।
গাড়ি মজন কিনিস না। আমি কইছি তো জানো, তুই কিন। গাড়ি কামাই আছে কিনা? কারণ কি
কে কে ওয়াচিং আছেন প্লিজ সবাই একটু কমেন্ট করেন।
50টা গাড়ি হইলে
আর লাইভটা একটু লাইক করে দেন।
আমার দাদা
আর সবাই একটু কমেন্ট করেন, ওরা তোরা কমেন্ট করেন, লাইভটা একটু জমজমাট করে দেন।
সবাই রিকোয়েস্ট যে আমার টেন যে গেলে আমি খুব কিনো। আমার ভগবানে আগল ভগবান তামাই বনে।
কে কে যুক্ত আছেন প্লিজ সবাই একটু কমেন্ট করেন, কারণ লাইভে একা বসে থাকতে ভালো লাগে না, একটু সবাই একটু কমেন্ট করেন, ঝটপট একটু কমেন্ট করেন।
যে কেউ চায় কই কিন্তু আমার কিতা কস রে, তুই কিনো।
ওই বেটা, কথা কইবা তোর আগে কথা কও।
এই বেটা, এই কই উঠ গা।
তোমার এটা লইয়া তুমি শুনে যাও।
সব শোনা যাইবো কিন্তু। প্লিজ সবাই একটু কমেন্ট করেন, কে কে ওয়াচিং আছেন সবাই কমেন্ট করেন, ঝটপট কমেন্ট করেন।
Ladies and gentlemen.
কি ওয়াচিং এ আছে কয়জনই, কিন্তু কমেন্ট করে না কেন? কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন, লাইভটা জমজমাট করেন। আর নয় লাইভ থেকে বের হয়ে যাবো এখনই। সবাই একটু কমেন্ট করেন, বন্ধু লাগলে বন্ধু পাবেন, সবাই চলে আসেন। এটা কি কারো কমেন্ট পাইতেছি না।
কিনলে নিতে লাগে কিনতে আরস না
প্লিজ যারা যারা ওয়াচিং এ আছেন সবাই একটু কমেন্ট করেন,
আর অত টাকা গাড়ি কিনবো
নিয়ত করে ধরবো।
হ্যাঁ তো নাও বানছে এটা ভ্রমণে নাও করবো
লাইভটা একটু জমজমাট করে দেন। কমেন্ট না করলে তো বুঝতে পারবো না কে কোন জায়গা থেকে যুক্ত হইতেছেন, আমার লাইভে যুক্ত আছেন।
আমি চৈত মাসে কি ভ্রমণ করে দিব? চৈত মাসে
টিয়া পয়সার দরকার আছে মানুষের।
আর লাইভটা একটু লাইক করে দিয়েন।
টিয়া কত মুহিত কইতো না বুঝছো না হইব।
এই তো তিনজন ওয়াচিং আছেন, প্লিজ সবাই একটু কমেন্ট করেন।
70,000 টাকা দাম হয়েছে। আমার সব কইছে বগল কাকা কইছে আজকে কইছে 75,000।
আমার কথা কি ঠিক মতো যাইতেছে না কি সমস্যা করছে, প্লিজ একটু বলবেন।
হ্যাঁ কইছে এটা জানো 82,000 টাকা লাগবো গাড়ি নিয়ে। আমার টার্গেট 80 থেকে এক দুধ কম যদি দেই আমি যদি যাই দিয়ে আসবো, ডিসকাউন্ট দিল
ওয়াচিং এ আইসা বসে থাকলে তো কোনো হবে না ভাই, যদি লাইভে যুক্ত দেন তাহলে কমেন্ট করেন কে কোন জায়গা থেকে যুক্ত আছেন, আসেন পরিচিত হই।
অত টাকা
গাড়িটা কিনা কত আছে?
95,000।
এক সিজন চালাইছে,
এই 3 মাস
সিজন তো একটা গেল 3 মাস।
সিজনেও না 2.5 মাস চালাইছে মাত্র। মানে বেচার সিজনে বেচলে 90-95 টাকা মাসের গাড়ি কাতি মাসে বেচলে দরকার নাই গাড়ি বেচে
সবাই একটু ঝটপট ঝটপট কমেন্ট করেন, ঝটপট কমেন্ট করেন।
আর রূপার গাড়ি এটা
লাইভে এসে মজা পাইতেছি না, কারো কমেন্ট পাইতেছি না।
লোকদা গাড়ি বেচালায়। আমি 7 মাস আগে সাথে বেচালাই গাড়ি পরে বেশি ভাই কয় না রে ভাই বেচতাম না।
প্লিজ সবাই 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 একটু ট্যাপ ট্যাপ করেন আর কয়টা কমেন্ট করেন, একটু লাইভটা একটু জমজমাট করে দেন।
প্রতি বছর গাড়ি বেচে লোকন গাড়ি বেচে খাই গেছে।
যারা যারা ওয়াচিং এ আছেন আমার বন্ধুগণ, সবাই একটু কমেন্ট করেন।
কারণ যদি কিনো যদি আমি এই গাড়িটা আমার দেন মন মানে আমরা জানা সত্য গাড়ি বুঝছি বুঝছো কিনতে আরো গাড়ি
আর কে কোন জায়গা থেকে যুক্ত হইতেছেন প্লিজ এই কমেন্টের মাধ্যমে একটু বলবেন কে কোন জায়গা থেকে যুক্ত আছেন।
দেখ 70 দেয় গাড়ি
75 দাম কইছে 70
অনেকে ওয়াচিং আছে, প্লিজ একটু কমেন্ট করেন আর লাইভটা একটু লাইক করে দিন।
অত টাকা কিনে
সুস্থ নাই মাইট আছে না তোর এটা
মাইল নাই। আমরা গাড়ি কিনলে মোটামুটি দেখে কিনতে অত ভালো দেখে কিনলে
গাড়ি আছে একটা 40,000 টাকা লাখ কিনবে।
লাইভে আসার মূল উদ্দেশ্য হচ্ছে আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম।
কালার গুলো তেমন নেই, ইঞ্জিন টনটনা কাজ করাইছে ইঞ্জিন
আর যাদের যাদের চ্যানেল আছে তাদেরকে বন্ধু দেওয়ার জন্য চলে আসলাম। সবাই একটু জয়েন হয়ে যান প্লিজ, তাড়াতাড়ি জয়েন হয়ে যান।
কিনলে কালকে লয়ে গিয়ে বেড়া 50 50 50 দাম আমার বন্ধু মানুষ কাছের লোক কইছে 40 থেকে 40 এটা মন তো কইছে আরে বুঝছ না এটা কইছে 40 থেকে 40 কম হইলো ওই গাড়ি পেছন যেত বুঝছো
তো আমার বন্ধুগুলা কোথায়, সবাই চলে আসেন লাইভে, সবাই চলে আসেন,
কত?
40 সলমান এই গাড়িটা কাজ করাইছে বুঝছো
এটা কার?
সবাই তাড়াতাড়ি অ্যাড হয়ে যান, সবাই তাড়াতাড়ি অ্যাড হয়ে যান, সবাই লাইক করেন আর সবাই একটু কমেন্ট করেন, ঝটপট কমেন্ট করেন।
সিস্টেম সিস্টেম যা আছে সব ব্যাটিং স্যারিং বুঝছিস না যা আছে সব
এটা তো ভাড়া তুমি তুমি ভাড়া তো বাবা ভাড়া গিয়ে 40,000 টাকা এটা বাইতে ভাই অত গাড়ি কিন্তু।
কেটে কেটে ও কাজ করাল গাড়ি
হ্যাঁ
2-3 বছর কার দম ইঞ্জিনের মধ্যে বড়
নাম্বার নেই,
কে কে ওয়াচিং এ আছেন প্লিজ সবাই একটু
নাম্বার
নাম্বার আছে গাড়িটা 40,000 টাকা আমার
কমেন্ট করেন, লাইভটা একটু জমজমাট করে দেন। আপনাদের মধ্যে চলে আসতাম মূলত আড্ডা দেওয়ার জন্য,
বেড়া 30 কিনে চালাইছে 6 মাস, চালায় 7-8 হাজার চালাইছে।
তো একা একা তো আর আড্ডা দেওয়া যাবে না, সবাই একটু চালু জয়েন হয়ে যান,
আমার তো বুঝছি বুঝছো, ইঞ্জিন কোন আছে, ইঞ্জিন ব্যথা হচ্ছে, বুঝছিস না? এই
সবাই সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যান। আর যাদের যাদের বন্ধু লাগবে কমেন্টে জানাবেন, বন্ধু দিয়ে দিব, ফিনে বসিয়ে দিব আপনাদের।
কিনলে পশ্চিম পাড়া যাইতাস আনতে পারে।
হ্যালো
আমি
হ্যালো
সবাই ঝটপট করে জয়েন হয়ে যান প্লিজ, সবাই ঝটপট করে জয়েন হয়ে যান।
2,000 লাখ অজ্ঞান গেছে,
আর কে কোন জায়গা থেকে যুক্ত আছেন প্লিজ কমেন্ট করে জানান।
ঠান্ডা ধরে না গেলে সুদান দিব একটা, মানে বাতাস হইতেছে,
তুই ডাক দিয়ে না রে।
শুনবো না রাখলে
যারা যারা ওয়াচিং এ আছেন সবাই কমেন্ট করেন, আর যদি ওয়াচিং এ এসে যদি কমেন্ট না করেন তাহলে লাইভে আসার দরকার নাই, লাইভ থেকে বেরো দিতে পারেন।
গাড়ি কিনলে বুঝছ সলমান দারটা লইয়া ভালো আছে, গাড়ি দৌড়াইছে আমি জানি বাজার কোন জায়গায়
বুঝলাম না আমার কথাগুলো কি ক্লিয়ার শোনা যাচ্ছে, প্লিজ একটু বলবেন।
দা লাইক করবেন না নাকি তো বলে ভিক্ষা চাইছি, ভিক্ষা ভিক্ষা চাও না তাহলে দেবো।
নীলপরি আপু চলে আসছে, কেমন আছেন ভাইয়া? হ্যাঁ আপু আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপু কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন প্লিজ একটু বলবেন। করার লাগে লাইভ দিয়ে জমজমা লাইভ করতাম, তুই একটু ইন্দা চাইবে আমার আসি তুমি। তো আপু কোন জায়গা থেকে যুক্ত আছেন প্লিজ একটু বলবেন।
এই ঘন্টাটা কি এটাতে প্যারাগ্রাফ ছিল না, এই ঘন্টা দেওয়ার জন্য যে আপু কোন জায়গা থেকে হচ্ছে এই ঘন্টাটা প্যারাগ্রাফ ছিল না, রিডিং হলো না, এই ঘন্টা দেওয়ার জন্য।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, আমি কুমিল্লা থেকে ভাইয়া। অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। তো যারা যারা লাইভে যুক্ত আছেন প্লিজ সবাই একটু কমেন্ট করেন, আর আপু লাইভটা একটু লাইক করে দেন, আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন একটু সাবস্ক্রাইব করে দিন। তো ভাইয়ের পাশে দেখেন একটু ভালোবাসা দিয়েন।
অবশ্যই।
সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন, আর যাদের চ্যানেল আছে প্লিজ আমাকে বলবেন, আমি পিনে বসিয়ে দিব, বন্ধু নিয়ে যেতে পারবেন।
মুজিবুর রহমান হাই।
ও তোমার আনতে হয়তো চলে না।
মুজিবুর রহমান ভাই কোন জায়গা থেকে যুক্ত আছেন প্লিজ একটু বলবেন। আমার লাইভে যুক্ত হয়েছেন কোন জায়গা থেকে? তো মুজিবুর রহমান ভাই লাইভটা একটু লাইক করে দেন, আর ভাইয়ের পাশে দেখেন, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন।
2000 টাকা আনতে হয়েছে।
তো আর যাদের যাদের চ্যানেল আছে প্লিজ বলবেন, তো আমি আপনাদের পরিবার থেকে ঘুরে আসবো। আর যাদের পিন লাগবে বলবেন।
সন্ধ্যা বলো দুজন একটা তোমরা
তো সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন প্লিজ, সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন। ভাইয়া আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে আপু সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট। তো সুনামগঞ্জ তো চিনেন।
10 টাকা বুঝলো ডিস্ট্রিক্ট বেড়া সিলেট আমরা জেলা
মামা ধরো, তুমি ধরো, তুমি ধরো
প্লিজ যারা যারা ওয়াচিং আছেন সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন,
মামা ধরো।
আর লাইভে একটু সবাই একটু যুক্ত হয়ে যান, আর লাইভটা কমেন্ট করে একটু জমজমাট করে দেন। আর যাদের পিন লাগবে বলবেন, আমি পিনে বসিয়ে দিব, বন্ধু নিতে পারবেন। ভাইয়া কি স্টুডেন্ট? হ্যাঁ আপু আমি স্টুডেন্ট। তো যারা যারা লাইভে যুক্ত আছেন প্লিজ লাইভটা একটু লাইক করে দিন, আর যারা সাবস্ক্রাইব করেন না একটু সাবস্ক্রাইব করে দিন। অর্পণা শাহ শর্মি
নিউজ করলে তোরা ডুবাই আছে শুধু মুখা
না
আনসার কাছে যাচ্ছে।
কি হয়েছে মানে কি কিছুই না। আপনি কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন প্লিজ? অর্পণা শাহ শর্মি মানে দীপ্তি, দীপ্তি, দীপ্তি কি দীপ্তি দেবনাথ। অর্পণা শাহ শর্মি কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন প্লিজ একটু বলবেন। যাই হোক আপনি আমার লাইভে আসছেন, মনে হয় আজকে নতুন লাইভে আসছেন আমার, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক লাইভে যেহেতু চলে আসছেন আমার, একটু বেশি বেশি করে কমেন্ট করেন, লাইভটা একটু জমজমাট করবেন।
মার খাইলে মাথা ঠিক হয়ে হয়ে সব মনে পারবো। তো আপনাকে চিনতে পারলাম না অর্পণা শর্মি, কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন প্লিজ একটু বলবেন। আর আমার লাইভে যেহেতু চলে আসছেন আপনি, লাইভটা একটু লাইক করে দেন। তুই ঘুরে ঘুরে
বিয়ের টান দিয়ে দেওয়া লাগবে।
প্লিজ যারা যারা
বেটা নেটু টান দিতে।
তো ভাইয়া আপনি কোন ক্লাসে পড়েন? আমি অনার্স সেকেন্ড ইয়ারে পড়াশোনা করতেছি আপু। আরে পাল্লাই বয়া হেল শোনা যায় বয়সটা ভাই। তো লাইভটা লাইক করেন না অর্পণা শাশুড়ি, প্লিজ একটু লাইক করে দেন।
গেছে না মুক্তি বেলা
তো যারা যারা ওয়াচিং এ আছেন প্লিজ সবাই একটু ট্যাপ ট্যাপ করেন, আর হচ্ছে ট্যাপ
ধান কামড় ছোট নৌকা দে।
কত গেছে
ট্যাপ বলতে করে লাইক করেন, আর হচ্ছে লাইভটা লাইক করে দিন।
পরে ভাই নাম তো গেছে গেছে।
বকা শুরু করবো, আমি কে চেনো না? কে আপনি? আপনাকে তো চিনতে পারলাম না। অর্পণা শর্মি, আপনার কমেন্ট চাচ্ছি, একটু বেশি দ্রুত কমেন্ট করেন। নীলপরি আপু আমার লাইভে অনেক সময় ধরে যুক্ত আছে, আপু প্রথম থেকে যুক্ত আছে, আপু প্রথমে আমার লাইভে আসছে।
একবার না
আপুকে অসংখ্য ধন্যবাদ ভাইয়ের পাশে থাকার জন্য, ভাইকে সাপোর্ট দেওয়ার জন্য।
পানি দেয় না লাগবে পানি দেখতে পারে
বুদাম কি বাদ দিয়ে দেবো
ও তাহলে
সবাই একটু ঝটপট কমেন্ট করেন, লাইভটা একটু জমজমাট করে দেন, কারণ
এটা তো নাও যে বানছে মনে হয় পানা টানা আছে ধান ব্যস্ত না মনে হয়।
লাইভে একা আলাপ করতে মজা লাগতেছে না, সবাই সবাই একটু চালু কমেন্ট করেন।
তো হেতিয়া না জিনিসপত্র যেমনি তো হেতিয়ার মালিক না।
এটা মোটা হয়ে যাবে না।
মোবাইল আছে তুই মোটা হইতেছি না, বেশ মোবাইল যাচ্ছে।
কারো কমেন্ট নাই, অনেকে ওয়াচিং এ আছে, আবার কারো কমেন্ট নাই। কমেন্ট না পাইলে আমি কার সাথে আলাপটা করব, গল্পগুলা কার সাথে করব যদি আপনারা কমেন্ট না করেন?
ভাগ্নে একটা ভিক্ষা চাইছি ভাগ্নে।
আমি তো বিকাশ লাগে।
ও আমি ইন্টার ফার্স্ট ইয়ারে ভর্তি হব। অবশ্যই আপু, আপনার জন্য দোয়া রইল, ভালো করে পড়াশোনা করেন, মন দিয়ে পড়াশোনা করেন।
মোবাইল কই? তারপর
সবাই সবাই একটু ঝটপট কমেন্ট করেন, লাইভটা একটু জমজমাট করে দেন। অর্পণা শাহ শর্মি কোথায় গেলেন একটু প্লিজ কমেন্ট করেন, আপনার কমেন্ট যাচ্ছি আমি।
লাইভ বলতে লাইভ
আমি ইউটিউবে দেখছি, ইউটিউবে।
ইউটিউবে ঢুকছো না ভাগ্নে?
ইউটিউবে
ইউটিউবে দেখতে হবে।
বুঝলাম না, অনেকে ওয়াচিং এ আসে, আসে পরে আবার চলে যায়। যে কয়জনে আমার প্রাণ প্রিয় বন্ধু আছেন সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন, লাইভটা জমজমাট করে দেন, যেহেতু আমার লাইভে যুক্ত আছেন। আমার কথা কি ক্লিয়ার শোনা যাইতেছে প্লিজ একটু বলবেন। ও নীলপরি আপু তো ভাইয়া পরে কথা হবে, গেলাম। ওকে আপু যান, অসংখ্য ধন্যবাদ, আপনি অনেক সময় আমার লাইভে যুক্ত ছিলেন, তো ভাইকে সাপোর্ট দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে, আসতে পারেন। তো আর যারা যারা ওয়াচিং আছেন প্লিজ সবাই একটু কমেন্ট করেন, লাইভে এসে বসে থাকলে তো হবে না।
অর্পণা শাহ শর্মি, নীলপরির সাথে আপনার জমবে ভালো মনে হয়। নীলপরি হচ্ছে আমার আপু, আপনি বুঝতে পারেন না, আপু আমার প্রাণ প্রিয় আপু। যাই হোক, আপনার সাথে জমবে ভালো। আপনি কমেন্ট করেন, ওরা দোরা কমেন্ট করেন, লাইভটা একটু জমজমাট করে দেন। অর্পণা শাহ শর্মি, শুনেন আমি একটা কথা বলি, লাইভে যেহেতু আছি অনেকেই ভাই বন্ধু বোন আপু সবাই আসবে লাইভে, তো এক্ষেত্রে মাইন্ড করার কিছু নাই। আপনি হয়তো কথাটা একটু রং বলে ফেললেন। তো আপনার যদি যা মন চায় তাই বলতে পারেন, আপনি যেহেতু আমার লাইভে আছেন। তো সবাই বেশি বেশি করে কমেন্ট করেন। কতক্ষণ লাইভ করতে আছো? 20 মিনিট হয়েছে, আর বেশিক্ষণ থাকবো না, আর 10 মিনিটের মতো লাইভে থাকবো। 10 মিনিটের পরে বের হয়ে যাবো লাইভ থেকে। আমি বুঝতে পারলাম লাইভে এখন থাকলে হবে না, কোনো বন্ধু বান্ধব পাইতেছি না। রাত্রে লাইভে আসতে হবে, রাত্রে 10টার দিকে লাইভে আসতে হবে। তো অর্পণ আশা করবেন আপনি থাকবেন, আপনার দাওয়াত রইল, নিমন্ত্রণ রইল, আপনি আমার লাইভে যুক্ত থাকবেন। আর এজন্যই বলছিলাম আমারে তুমি নেট অফ করে রাখতে। এই মুহূর্তে লাইভ থেকে আমি বের হয়ে যাবো, আর বেশিক্ষণ থাকবো না, আধা ঘন্টার মতো থাকবো, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে। আসলে লাইভে এসে বন্ধু পাই না, বন্ধু না পাইলে তো লাইভ করার মজা পাই না। এজন্য লাইভে আর বেশিক্ষণ থাকবো না, লাইভ থেকে বের হয়ে যাবো কিছুক্ষণের ভিতরেই। ওকে, ঠিক আছে, বের হয়ে গেলাম।